Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।
নজর রাখবো এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেটে। তৃণমূল বিধায়ক Tapas Saha ঘনিষ্ঠ নেত্রীকে cbi তলব। তৃণমূল বিধায়ক Tapas Saha ঘনিষ্ঠ নেত্রীকে cbi তলব। এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর, তৃণমূল বিধায়ক Tapas Saha ঘনিষ্ঠ নেত্রীকে cbi তলব। আপনাদের জানিয়ে রাখি, cbi তলব করেছে Tapas Saha ঘনিষ্ঠ নেত্রীকে। আরো বিস্তারিত জানতে চলে যাবো সহকর্মী সুজয় পালের কাছে। সুজয়, আর কি আপডেট রয়েছে?
দেখো, ইতি সরকার বলে এক তৃণমূল নেত্রীকে তলব করা হয়েছে এবং যেটা যিনি মূলত তৃণমূল বিধায়ক তাপস সাহার ঘনিষ্ঠ। আজকে নিজাম প্যালেসে তাকে সাড়ে দশটায় তলব করা হয়েছে এবং অর্থের বিনিময়ে চাকরি দেওয়ার যে মামলা, যে মামলা তদন্ত cbi করছে এবং গত সপ্তাহে যে মামলায় তাপস সাহাকে তলব করা হয়েছিল ওই একই মামলায় ইতি ইতিকে ইতি সরকারকে এবার তলব করা হয়েছে।
হুম হুম
তাকে মূলত জিজ্ঞাসাবাদ করতে যায় তদন্তকারীরা যে তার চাকরি সংক্রান্ত বিষয়, তার পাশাপাশি তার সঙ্গে যে যোগাযোগ বিধায়ক এবং সেই সংক্রান্ত বিষয়।
হুম হুম
তার কারণ এর আগে তার বাড়িতে দু হাজার তেইশে যখন তাপস সাহার বাড়িতে তল্লাশি চালানো হয়েছিল সেই সময় কিন্তু ইতি সরকার বাড়িতেও কিন্তু তদন্তকারীরা গিয়েছিলেন, তল্লাশি চালিয়ে বেশ কিছু নথিও তারা বাজেয়াপ্ত করেছিলেন। এই প্রথম সেই সংক্রান্ত বিষয় জিজ্ঞাসাবাদের জন্য ইতি সরকারকে তলব করা হলো এবং যেটা জানা যাচ্ছে তিনি আজকে হাজিরা দিতে পারেন সেই সম্ভাবনা জোরালো এবং তিনি হাজিরা দিলে তার বয়ান রেকর্ড করা হবে।
হুম হুম
ফলে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মামলাতে, অর্থাৎ অর্থের বিনিময়ে চাকরির যে মামলা, সেই মামলা এবার যে তেলেপুরে cbi নেমেছে সেটা স্পষ্ট। কারণ গত সপ্তাহে বিধায়ককে তলব, বিধায়ক ঘনিষ্ঠদেরকে এবার তলব করা হচ্ছে এই মামলা জিজ্ঞাসাবাদের জন্য।
অনেক ধন্যবাদ সুজয়। উচ্ছেদ অভিযানের মধ্যেই আজ ফের হকার ইস্যুতে জরুরি বৈঠক। দুপুর বারোটায় পুলিশ প্রশাসনের সঙ্গে বৈঠক করবেন খোদ মুখ্যমন্ত্রী। সোমবার পুরো পরিষেবা এবং সরকারি জমি জবরদখল নিয়ে পুলিশকে জোর ধমক দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। আর তারপরেই আমরা দেখেছি জোর কদমে ময়দানে নেমে পড়েছিল পুরসভা আর প্রশাসন। রাজ্য জুড়ে চলছে হকার উচ্ছেদ। আজকের বৈঠকে আজ নবান্নে কি হতে চলেছে জানবো, সহকর্মী সুমন মহাপাত্র রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। সুমন, নবান্নে চার দিনের মধ্যে এটা দ্বিতীয় বৈঠক, আজও কি মুখ্যমন্ত্রীর ধমকের মুখে পড়বেন পুলিশরা এবং হকাররা? কোথাও একটা তারাও কিন্তু বেশ উদ্বেগে রয়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যে স্ট্যান্ডে নিয়েছেন জবরদখল উচ্ছেদ করার, সেই স্ট্যান্ডে তিনি যদি অনড় থাকেন তাহলে তারা কোথায় যাবেন?
দেখো, মুখ্যমন্ত্রীর নির্দেশের পর সক্রিয় হয়ে ওঠে পুলিশ। কলকাতা শহরতলি, শহরের বাইরে, কার্যত গোটা রাজ্যে বলা চলে যে এই হকাররা যারা বসে থাকেন, যাদের রুটি রুজি এই কাজের সঙ্গে জড়িত, তাদের যে উচ্ছেদ করা হচ্ছে এবং তার জন্য পুলিশ কার্যত স্বতঃপ্রণোদিতভাবে মুখ্যমন্ত্রী বলার পর ঝাঁপিয়ে পড়েছে।
হুম
সেই জায়গায় দাঁড়িয়ে তুমি যদি দেখো রাজনৈতিক প্রেশার কিন্তু বাড়ছে। তার কারণ শুভেন্দু অধিকারী কালকে মন্তব্য করেছেন যে তিনি সামনে গিয়ে দাঁড়াবেন, পুলিশ কত অ্যারেস্ট করে করুক। অন্যদিকে হকারদের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রীর এই নির্দেশের পর পুলিশের ভূমিকায়। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কিন্তু নবান্নে হকার সংগঠনগুলোর সাথেও মুখ্যমন্ত্রী বৈঠক করবেন, জেলা শাসকদের সাথে বৈঠক করবেন, পুলিশ প্রশাসনের সাথে বৈঠক করবেন।
কোথাও গিয়ে একটা বার্তা আসতে পারে, কোনো একটা নির্দিষ্ট গাইডলাইন সেট করে দিতে পারেন মুখ্যমন্ত্রী, যে যেভাবে যথেচ্ছভাবে এইভাবে হকারদের উচ্ছেদ করা হচ্ছে সেখানে বিরূপ প্রতিক্রিয়া পড়ছে, সেক্ষেত্রে কয়েকটা গাইডলাইন নির্দেশিকা মেনে যেন এই কাজ করা হয় সেটা মুখ্যমন্ত্রী বলে দিতে পারেন। পাশাপাশি এই যে দুদিনের মধ্যে পুলিশের সক্রিয়তা এবং তারপর মুখ্যমন্ত্রীর আবার বৈঠক ডাকা, এখান থেকে কিন্তু মুখ্যমন্ত্রী একটা বার্তা দিতে পারেন যাতে কোনোভাবে এই হকারদের কাছে কিন্তু তার নির্দেশের কোনো বিরূপ প্রতিক্রিয়া না হয়। তার কারণ তোমার মনে থাকবে যে যখন আমরা বারবার দেখেছি পুলিশ এই ধরনের উচ্ছেদ অভিযানে যাচ্ছে, তখন তারা বলছেন আমরা খাবো কি এখান থেকে চলে গেলে, অর্থাৎ মানুষের।
ঠিক, বেশ সুমন, আপাতত পরিস্থিতির উপর নজর রাখো, তোমাকে ধন্যবাদ।
বেশ, পাশাপাশি রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এবার মুখ্যমন্ত্রীর ক্ষোভের মুখে পড়তে হলো মুখ্য সচিব এবং স্বরাষ্ট্র সচিবকে। সূত্রের খবর, বিভিন্ন জেলায় পরিষেবা প্রদান এবং উন্নয়নমূলক কাজের অগ্রগতি নিয়ে অসন্তোষ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে বলেও জানান তিনি। মুখ্য সচিব বলার চেষ্টা করেন, উপনির্বাচনের জন্য বিধিনিষেধ থাকায় কাজ আটকে রয়েছে, আর এতেই ক্ষুব্ধ হন মুখ্যমন্ত্রী। তার প্রশ্ন, উপনির্বাচনের জন্য সংশ্লিষ্ট কেন্দ্র বা মহকুমায় আচরণবিধি কার্যকর থাকতে পারে, কিন্তু তার জন্য গোটা রাজ্যে উন্নয়নের কাজ থেমে থাকবে কেন? সচিবরা চাইলে কমিশনের চাকরি করতে পারেন বলেও তোপ দাগলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এর পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি, দেশের নতুন ফৌজদারি আইন লাগু হচ্ছে পয়লা জুলাই থেকে। আগেই ট্রেডিং, পুলিশ, সরকারি আইনজীবী, ফরেন্সিক এক্সপার্টদের নেট মাধ্যমে তিন নয়া আইনের প্রাথমিক পাঠ প্রায় চল্লিশ লক্ষ মানুষকে।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।